সকাল থেকে সেখানে সরকার দলের বিভিন্ন লীগের সশস্ত্র সন্ত্রাসীরা অনেকে লাঠিসোঁটা নিয়ে
সাংবাদিক সম্মেলন পরে কথা বলব।
মোটর সাইকেলে করে অনেকে তারা বারংবার সকাল থেকে তারা মহড়া দেয় পুলিশের উপস্থিতিতে, পুলিশের সামনেই। এবং বোঝা গেল যে পুলিশের ছত্রছায়ায় তারা একটা সন্ত্রাস, একটা ভয়ভীতি তৈরি করবার জন্যে তারা এই মহড়া এবং তারা এটাকে চালায়। পরে দেখা গেল পুলিশ এবং সরকার দলীয় সন্ত্রাসীরা যৌথভাবে তারা বিএনপি গণতন্ত্র মঞ্চ সহ যারা রাজপথে ছিলেন তারা তাদের বিরুদ্ধে তারা একটা তাণ্ডব তারা সেখানে পরিচালনা করে। ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে তারা শতাধিক গতকাল বিএনপি বিরোধী দলের শতাধিক নেতাকর্মীকে তারা গ্রেফতার করে। আমি একটু আগে মাত্র জেনেছি যে এগারোটা মামলা ইতিমধ্যেই প্রায় ছশো জন নেতা কর্মীর বিরুদ্ধে এগারোটি মামলা দায়ের করা হয়েছে। আর আমাদের গণতন্ত্র মঞ্চের মানে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এই মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, তিনি যখন গাবতলীর মাজার রোডে আমাদের শান্তিপূর্ণ অবস্থানে যোগ দেওয়ার জন্য সেখানে হাজির হয়েছেন, তখন তাকে সেখানে আরেকজন ভাসানী অনুসারী পরিষদের কেন্দ্রীয় নেতা যুগ্ম আহ্বায়ক ডক্টর আবু ইউসুফ সেলিম, তাদের দুজনকে সেখান থেকে গ্রেফতার করা হয়।
যুগ্ম যুগ্ম
প্রায় একই সময়ে নাগরিক ঐক্যের তার কেন্দ্রীয় নেতা আব্দুর রাজ্জাক সজীবকেও তাকেও সেখানে গ্রেপ্তার করা হয়। এর পরপরই আমরা দেখলাম ছাত্র ফেডারেশন তাদের নেতাকর্মীদেরকে সেখানে তাদের সাথে বাদানুবাদ হয়, তাদেরকেও গ্রেপ্তার করবার সেখানে একটা অপতৎপরতা আমরা লক্ষ্য করি। ইতিমধ্যে তারপরে আমরা গত রাতে প্রায় মধ্যরাতের দিকে আমাদের মঞ্চের নেতা এবং ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, তাকে দারুসালাম থানা থেকে তাকে মুক্তি দেওয়া হয়। এর কিছু আগে রাজ্জাক সজীবকেও মুক্তি দেওয়া হয়। কিন্তু আরেকজন ভাসানী অনুসারী পরিষদের তাদের যে যুগ্ম আহ্বায়ক ডক্টর আবু ইউসুফ সেলিম, তাকে কোর্টে তাকে চালান দেওয়া হয়েছে এবং আমরা এইমাত্র জানতে পেরেছি তার জামিনের তার যে আবেদন সেটা প্রত্যাখ্যান করে তাকে এখন জেলে তাকে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে কি অভিযোগ? পুলিশি কাজে বাধা প্রদান।